আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে ইলিশ মাছের দোপেয়াজা করে দেখাবো। এর জন্য আমি ইলিশ মাছগুলো উপরের খোসাটা ফেলে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। ইলিশ মাছের দোপেয়াজা করার জন্য এখানে আমি বড় সাইজের তিনটা পেঁয়াজ কেটে একদম মিহি কুচি করে কেটে নিয়েছি। কিছু কাঁচামরিচ, এখানে দশ পনেরোটা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে নিয়েছি। লাগবে আমার সরিষার তেল, লবণ। এখন আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, কাশ্মীর লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং লবণ। এখন সব মাছগুলো আমি হাতে মেখে নিব। প্রতিটা মাছের গায়ে যেন মশলা লাগে, এর জন্য এরকম হাত দিয়ে মাছটা আমি মেখে নিব। প্রতিটা মাছের গায়ে আমি একদম দুই পাশ একদম মাছগুলো মাখিয়ে নিয়েছি, যাতে মাছের কোনো পাশে মশলা মাখানো না থাকে। এর জন্য একদম এমন করে মেখেছি যাতে সম্পূর্ণ মাছের মধ্যে মশলাগুলো মেখে নিয়েছি। এখন মাছের উপর একটু সরিষার তেল দিয়ে দিব। এখন মাছের উপরে আমি একটু করে সরিষার তেল দিয়ে দিব। প্রতিটা মাছের উপরে সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলটা মাছের সাথে মেখে আমি একটা প্লেটে সুন্দর করে উঠিয়ে নিব। এখন সম্পূর্ণ মাছটার গায়ে সরিষার তেলটা মেখে একটা প্লেটে উঠিয়ে নিব। এখন মাছটা একটা প্লেটে নিয়ে নিয়েছি। মাছটা তেল মেখে রাখলে মাছের মশলাটা ড্রাই হয়ে যাবে না এবং মাছের মধ্যে তেল মশলা ভালো করে লাগবে। এখন এখানে একটা ফ্রাই প্যান নিয়ে সরিষার তেল দিয়ে দিব। দিয়ে আমি ইলিশ মাছগুলো ভাজবো। মাছটা দিয়ে দিয়েছি। এখন দুই পাশ বাদামি করে মাছটা ভেজে নেব। এক পাশ ভেজে আরেক অপর পাশ উল্টে দিয়েছি। দুই পাশ কড়া করে ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে উঠিয়ে নেব। এই মাছগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি এবং বাকি মাছটা আমি চুলায় দিয়ে দিয়েছি। এটাও আমি দুই পাশ বাদামি করে ভেজে প্লেটে উঠিয়ে নেব। দুই পাশ বাদামি করে এটাও আমি ভেজে নিয়েছি। এখন প্লেটে উঠিয়ে নেব। এখন ওই ফ্রাই প্যানে আমি পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজ বাদামি করে ভেজে নেব।
মাছগুলো ভেজে আমি সব প্লেটে নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজটা বাদামি পেঁয়াজটা বাদামি করে ভেজে মাছের উপরে দিয়ে নিব। পেঁয়াজ বাদামি করে ভাজা হয়ে গেছে, এখন আমি মাছের উপরে দিয়ে দিব। হয়ে গেছে আমার ইলিশের দো পেঁয়াজা রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো ভালো ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। কমেন্ট করবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। আল্লাহ হাফেজ।